তো আমরা এখন লা শাতেলীয় নীতিটা দেখছিলাম। তো লা শাতেলীয় নীতি আর কি তিন চারটা বিষয় থাকে এখানে, যে তাপমাত্রা এখানে থাকে, চাপ থাকে, ঘনমাত্রা এবং নিষ্ক্রিয় পদার্থের উপরও এটা ডিপেন্ড করে, ঠিক আছে? তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা এগুলো আর কি ধরো প্রভাবক হিসেবে কাজ করে। আচ্ছা, তো লা শাতেলীয় নীতিতে তোমার হচ্ছে যে যে ব্যাপারটা, যে ধরো যেখানে তাপ উৎপন্ন হচ্ছে, তো সেখানে যদি তুমি তাপমাত্রা দাও, হ্যাঁ, আরো তাপ দাও, তো সেই কাজ করা যাবে না, অর্থাৎ তেলা মাথায় তেল দেওয়া যাবে না এখানে। অর্থাৎ কোনো একটা রাসায়নিক বিক্রিয়া যদি ধরো তোমার তাপ উৎপন্ন হয়, তাই না, তো সেখানে যদি তুমি আরো তাপ দাও তাহলে হচ্ছে বিক্রিয়াটা আর তোমার পশ্চাৎমুখী হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ তখন কি হবে, বিক্রিয়াটা মাইন্ড করবে, মাইন্ড করে সামনের দিকে না যেয়ে আর কি সে পিছনের দিকে যাবে। অর্থাৎ বিক্রিয়কের পরিমাণটা এখানে বাড়বে, অর্থাৎ সাম্যাবস্থাটা তোমার হচ্ছে বামে যাবে, হ্যাঁ, আর উৎপাদের পরিমাণ তো কমে যাবে, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, ঠিক আছে? ধরো যে এই বিক্রিয়াটা, তো এই বিক্রিয়াটা কি তাপ উৎপাদী নাকি তাপহারী সেটা কিভাবে বুঝবা? আচ্ছা, বিক্রিয়ার সাথে যদি তোমার এই দেখো এরকম প্লাস 92 কিলোজুল থাকে, ঠিক আছে, উৎপাদে, তাহলে এটা বুঝবে এটা হচ্ছে তাপ উৎপাদী। অর্থাৎ এখানে হচ্ছে যে তোমার এই ডেল এইচ এর যে মানটা, এটা হচ্ছে -92 কিলোজুল, ঠিক আছে? ডেল এইচ এর মান যদি মাইনাস হয় তাহলে তাপ উৎপাদী, আর যদি এমনি যদি বিক্রিয়া থেকে প্লাস আকারে চলে আসে 92 বা যেটাই থাকুক আর কি, প্লাস পজিটিভ একটা, তাহলে তাপ উৎপাদী, আর ডেল এইচ এর মান নেগেটিভ হলে তাপ উৎপাদী। ওকে, তো তোমাকে যেটা বলা হয়েছিল যে যেখানে তাপ মাত্রা বেশি সেখানে, বা যেখানে তাপ উৎপাদী বিক্রিয়া যেটা, সেখানে তাপ দেওয়া যাবে না। এখানে তুমি যদি আরো তাপ দাও, এটা তো তাপ উৎপাদী বিক্রিয়া, তাই না? তাহলে কি হবে জানো? তাহলে হচ্ছে যে তোমার এই উৎপাদের পরিমাণটা কমে যাবে, তখন বিক্রিয়কের পরিমাণটা বাড়বে, হ্যাঁ, বিক্রিয়াটা হবে পশ্চাৎমুখী, সাম্যাবস্থা বাম থেকে এই যে মানে ডান থেকে বামের দিকে যাবে, ঠিক আছে? তো এই কাজ করা যাবে না, তাপ উৎপাদী বিক্রিয়া তোমার তাপ দেওয়া যাবে না, তেলা মাথায় তেল দেওয়া যাবে না। তো আমরা এখন যেটা দেখবো সেটা হচ্ছে চাপের প্রভাব। হ্যাঁ, চাপের প্রভাব হচ্ছে যে কঠিন ও তরলের ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে না, আর ডেল এন এর মান হচ্ছে যে মৌল সংখ্যার যে পার্থক্যটা সেটা যদি জিরো হয় সেখানেও আর কি চাপের প্রভাব থাকবে না, ঠিক আছে? আরেকটা বিষয়, এই দেখো দ্রবণে বা কঠিন অবস্থায় চাপের কোনো আর কি প্রভাব নাই, আর ওকে, গ্যাসীয় অবস্থায় আর কি তোমার এই চাপের প্রভাব থাকলেও মোল সংখ্যা সমান হলে এখানে কিন্তু তোমার চাপের কোনো প্রভাব থাকবে না। দেখো এখানে দেখো চাপের বিষয়টা কি জানো? চাপের বিষয়টা হচ্ছে যে মানে হচ্ছে যে তোমার বেশি থেকে কমের দিকে যাবে, বুঝছো? বেশি থেকে কমের দিকে যাবে। দেখো যেমন হচ্ছে যে ধনী মানুষ হচ্ছে গরিবকে দান করে, তারপরে হচ্ছে যে তোমার বৃষ্টি উপর থেকে নিচে পড়ে, ব্যাপারটা এরকম। তাহলে এখানে দেখো এখানকার দেখো মোল সংখ্যা এখানে আছে 2 মোল আর এখানে আছে 1 মোল। তো তুমি যদি চাপ দাও তাহলে বিক্রিয়াটা হয়ে যাবে পশ্চাৎমুখী, অর্থাৎ বিক্রিয়াটা বেশি থেকে তোমার হচ্ছে কমের দিকে যাবে, ঠিক আছে? এই যে চাপ প্রয়োগ করলে হচ্ছে যে বেশি থেকে কমের দিকে যাবে, বুঝতে পারছো? তো তোমার এই বিক্রিয়াতে তুমি চাপ দাও, দেখতেই পাচ্ছ যে উৎপাদে আমার মোল সংখ্যা হচ্ছে 2, এখানে হচ্ছে বিক্রিয়কে 1, তাহলে বিক্রিয়াটা তোমার পশ্চাৎমুখী হবে, সাম্যাবস্থা বামে যাবে, ফলে হচ্ছে কি বলতো বিক্রিয়কের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কমে যাবে, অর্থাৎ চাপ প্রয়োগ করলে বেশি থেকে কমের দিকে যাবে।
যেমন দেখো এই বিক্রিয়াটা যে নাইট্রোজেন আর 3 মোল হাইড্রোজেন ইয়ে করে অ্যামোনিয়া ধরো তৈরি হচ্ছে। তো দেখো বিক্রিয়কে 4 মোল আর অ্যামোনিয়ার উৎপাদে হচ্ছে তোমার 2 মোল, তাই না? তুমি যদি এখানে চাপ দাও তাহলে হচ্ছে যে আমাদের সাম্যাবস্থা ডানে যাবে, বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, উৎপাদের পরিমাণ বাড়বে, তোমার এই তো ব্যাপারগুলা। তার মানে এখানে তোমার তাপ উৎপাদী বা তাপ হারি কিনা সেটা ফেক না, বাট চাপ দিলে বেশি থেকে কমের দিকে যাবে, ফাইন। তো এখন এটা দেখো যে আমাদের হচ্ছে যে ধরো ঘনমাত্রার প্রভাব, ঠিক আছে? ঘনমাত্রার প্রভাবটা কি? ঘনমাত্রা যেদিকে বৃদ্ধি করা হবে তার বিপরীত দিকে অগ্রসর হবে, বুঝছো? মানে ব্যাপারটা কিরকম, তুমি যদি উৎপাদের ঘনমাত্রা বৃদ্ধি করো তাহলে আজকে সেটা বিক্রয়ের পরিমাণটা বৃদ্ধি পাবে, বিক্রয়কের ঘনমাত্রা বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে। মানে ব্যাপারটা কিরকম দেখো, ধরো তুমি এখানে হচ্ছে যে তোমার হচ্ছে 5 কেজি অ্যাড করছো, হ্যাঁ, 0 0 উৎপাদক বিক্রিয়ক উৎপাদক 0 0 আছে। এখন তুমি এখানে 5 কেজি পদার্থ অ্যাড করছো বা PCl5 add করছো, যতক্ষণ না তুমি 5 কেজি অ্যাড করছো না এরা শুধু সাম্য অবস্থার দিকে যেতে চাবে। 5 কেজি অর্থাৎ আড়াই আড়াই হয়ে সমান হতে চাবে, অর্থাৎ তুমি এখানে 5 কেজি দিলা তাহলে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। তখন কি হলো, তোমার উৎপাদের ঘনমাত্রাটা বাড়তে থাকবে, তাই না? তো তুমি এখানে ঘনমাত্রা বাড়াচ্ছ, তো সাম্য অবস্থায় যাওয়ার জন্য এরা হচ্ছে যে ঘনমাত্রাটা এইদিকে অগ্রসর হচ্ছে, হ্যাঁ, উৎপাদকের পরিমাণটা বাড়তেছে, বুঝছো এই ব্যাপারটা? তুমি ধরো এখন হচ্ছে যে বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াইলা, তো এখন এটা সাম্য অবস্থা হতে চাবে, তখন কি হবে বলতো? তখন হচ্ছে যে বিক্রিয়াটা পশ্চাৎমুখী যাবে, অর্থাৎ ঘনমাত্রা তখন বিক্রিয়কের বাড়বে। আর যদি মনে করো তুমি হচ্ছে যে যে উৎপাদটা পাইলা এই উৎপাদটাকে তুমি সরাই নাও, তখন তো এখানে ফাঁকা হয়ে গেল, তো তখন আর কি তোমার হচ্ছে যে কি বলতো উৎপাদ এখানে নাই, বাট এখানে উৎপাদ আসতে হবে, তখনও হচ্ছে উৎপাদের ঘনমাত্রা বাড়বে, অর্থাৎ এখান থেকে তখন বিক্রিয়কের ঘনমাত্রা কমতে থাকবে, তখন বিক্রিয়ক বেশি বেশি এসে এই জায়গাটা পূরণ করতে থাকবে, ঠিক আছে? তো দেখো এই বিক্রিয়াটিতে তোমার হচ্ছে কি কি শর্ত প্রয়োগ করলে যে তোমার হচ্ছে বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, সাম্যাবস্থা ডান দিকে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণটা বাড়বে। তো তুমি যদি তাপমাত্রা কমাও, হ্যাঁ, যেহেতু এটা তাপ উৎপাদী বিক্রিয়া, যেমন ডেল এইচটা নেগেটিভ, তাপমাত্রা যদি কমাও তাহলে উৎপাদ বেশি পাওয়া যাবে, সম্মুখমুখী হচ্ছে। তুমি যদি চাপ দাও তাহলে হচ্ছে যে উৎপাদ বেশি পাওয়া যাবে। দেখো এখানে হচ্ছে 3 মোল আছে, এখানে তোমার 2 মোল আছে, তাহলে চাপ দিলে কি হবে, চাপ হচ্ছে সবসময় বড় থেকে ছোটোর দিকে যাবে, তখন আর কি উৎপাদ বেশি পাওয়া যাবে। তো ঘনমাত্রা প্রভাবের জন্য SO2 O2 যোগ করলে, হ্যাঁ, এখানে যদি তুমি আর কি আরো SO2 বা অক্সিজেন যোগ করো তখনও আর কি উৎপাদের ঘনমাত্রাটা বাড়বে। অথবা তুমি যদি SO3 সরায় নাও, হ্যাঁ, SO3 সরায় নিলে তখনও কিন্তু এখানে পূরণ করার জন্য আবার তখন বিক্রিয়কের ঘনমাত্রা কমতে থাকবে, সো উৎপাদের ঘনমাত্রা বাড়বে, তো দেন বিক্রিয়াটা সম্মুখমুখী হবে, ঠিক আছে? দেখো এখন আমরা কোশ্চেন সলভিং এ যাই। দেখো তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি যদি ঠান্ডা করার ব্যবস্থা নাও তাহলে সাম্যাবস্থা কোন দিকে যাবে? দেখো তাপ উৎপাদী বিক্রিয়ায় আমরা বলছি যে যেখানে তাপ উৎপাদী বিক্রিয়া মানে তাপ তৈরি হচ্ছে সেখানে তাপমাত্রা বাড়ানো যাবে না। তুমি যদি তাপমাত্রা বাড়াও তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, ঠিক আছে? তো তুমি যদি তাপমাত্রা কমানোর চিন্তা করো, অর্থাৎ ঠান্ডা করার চিন্তা করো, তাই না, তাহলে হচ্ছে যে তোমার বিক্রিয়াটা আর কি সামনের দিকেই যাবে। সো অ্যান্সার এ, তাই না? এটা চিন্তা করলেই পারা যায়।
দেখো এই প্রবলেমটাতে যে তোমার এই বিক্রিয়াটা তাপ উৎপাদী একটা বিক্রিয়া এবং এখানে কি করলে উৎপাদ বৃদ্ধি পাবে। এখানে দেখো মোল সংখ্যা সমান, তার মানে ডেল এন যদি জিরো হয় তাহলে চাপের কোনো প্রভাব থাকবে না। সো অপশন বি বাদ। তাপ উৎপাদী বিক্রিয়া বলছে, আসো অপশন সি ডি চেক করি, যেহেতু এখানে তাপের কথা আছে। তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি তাপ দাও তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে, তেলা মাথায় তেলা যাবে না। তো তাপ উৎপাদী বিক্রিয়ায় তুমি তাপমাত্রা যদি কমাও বা তাপ যদি কমাও, সো তখন আর কি বিক্রিয়াটা আর কি তোমার সম্মুখমুখী হবে, তোমার হচ্ছে উৎপাদটা বাড়বে। সো আমাদেরকে তাপমাত্রা কমাতে হবে। So answer C, sorry answer D is the correct answer. আচ্ছা দেখো PCl5 থেকে PCl3 plus chlorine 2 বিক্রিয়ায় ক্লোরিন গ্যাস যদি সংযুক্ত করো তাহলে কি হবে? PCl5 এর বিয়োজন বৃদ্ধি পাবে নাকি PCl5 এর বিয়োজন হ্রাস পাবে? দেখো এটা আগে বুঝি। তুমি PCl5 add করলা, এরপরে কি হলো? তুমি এর ফলে উৎপাদটা বাড়তেছে, তুমি বিক্রয়কের পরিমাণ বাড়াচ্ছ, উৎপাদের পরিমাণ বাড়তেছে, তার মানে PCl5 এর বিয়োজন বৃদ্ধি পাচ্ছে, বেশিভাবে ভাঙতেছে, বৃদ্ধি পাচ্ছে। বাট তুমি যদি উৎপাদী তুমি অ্যাড করো তাহলে তো PCl5 তো আর তখন বিয়োজন হবে না, তখন সে ভাঙতে পারবে না, তার মানে সে এখানে উল্টাটা হবে, তখন PCl5 এর বিয়োজনটা তোমার হ্রাস পাবে। হ্যাঁ, সো দেখা যাচ্ছে তখন সে আর বেশি ভাঙতে পারবে না, দেখা যাচ্ছে PCl5 এর পরিমাণই তখন বাড়তেছে। তো যেহেতু সে বেশি আর ভাঙতে পারতেছে না, তার বিয়োজনটা হ্রাস পাচ্ছে। দেখো এখানে বলছে যে নিচের বিক্রিয়া তাপমাত্রা বাড়ালে কি হবে? ডেল এইচটা পজিটিভ, ডেল এইচ পজিটিভ মানে কি? তাপহারী বিক্রিয়া, তাই না? তো তাপহারী বিক্রিয়াতে তুমি যদি তাপমাত্রা দাও, হ্যাঁ, তাহলে সেটা কি হবে? সেটা সম্মুখ দিকে যাবে, বাম থেকে ডান দিকে যাবে, সাম্যাবস্থা ডান দিকে যাবে। তার মানে অপশন হচ্ছে যে A, option A for admission, correct answer. তো দেখো এখানে বলছে যে কোন বিক্রিয়ার সাম্যাবস্থার উপর চাপের প্রভাব নেই। আমরা দেখছিলাম যে চাপের প্রভাব কখন থাকবে না, যখন হচ্ছে ডেল এনটা হচ্ছে তোমার জিরো, আর হচ্ছে যে সলিড, তারপর হচ্ছে যে লিকুইড, তরল, এসবের ক্ষেত্রে আর কি তোমার কঠিন তরলের ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে না। তো দেখো এখানে সবই গ্যাস। তো এখন দেখো মোল সংখ্যা চিন্তা করো, মোল সংখ্যা হচ্ছে যে লাস্টটা দেখো ডি, তোমার বিক্রয়কের মোল সংখ্যা যা উৎপাদকের মোল সংখ্যা তাই। সো এখানে চাপের প্রভাব থাকবে না, অ্যান্সার ডি ফর ডিএমসি। তো এখন আমরা দেখবো যে হেবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া তৈরি। নাইট্রোজেন আর হাইড্রোজেন যদি স্ফুলিঙ্গ ঘটায় তাহলে তুমি অ্যামোনিয়া পাবা, এবং এই অ্যামোনিয়াটার পরিমাণটা হচ্ছে 7%। নর্মালি তুমি কোনো কিছু প্রভাব টভাব কিছু অ্যাড করনি, জাস্ট হচ্ছে এইগুলা দিয়েই তুমি অ্যামোনিয়া তৈরি করছো। তো সেক্ষেত্রে অ্যামোনিয়াটা পাবা 7%। অর্থাৎ মানে ব্যাপারটা এরকম যে তুমি জাস্ট ক্লাস করলা, হ্যাঁ, তুমি জাস্ট ক্লাস করলা, বাট তুমি বাসায় পড়লা না, নিজে পরীক্ষা দিলা না, সো তোমার ভালো করার চান্সটা হচ্ছে 7%। বাট তুমি এবার কি করলা যে এবার তুমি প্রভাবক দিলা আয়রন চূর্ণ, এই যে আয়রন চূর্ণ প্রভাবক দিলা, তুমি মলিবডেনামটা দিলা, হ্যাঁ, তুমি হচ্ছে তাপমাত্রা দিলা 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস হেবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া তৈরিতে, এবং তুমি এখানে একটা নির্দিষ্ট পরিমাণে চাপও দিলা, সেটা হচ্ছে 200 ATM, 200 atmosphere তুমি চাপও দিয়ে দিলা। তো তখন আর কি এই অ্যামোনিয়াটার পরিমাণ 7% থেকে বৃদ্ধি পেয়ে হবে 93%। ব্যাপারটা হচ্ছে এই অবস্থায় অ্যামোনিয়া পাওয়া যাবে 93%, অর্থাৎ তুমি উপযুক্ত প্রভাবক সহ যাবতীয় মাল মশলা সবই দিয়ে দিয়েছো। তো এখানে আরেকটা ব্যাপার যে এই প্রভাবক আয়রন, হ্যাঁ, সে ঠিকভাবে চার্জ করতেছে কিনা, এই জন্য প্রভাবক সহায়ক আবার মলিবডেনাম দেওয়া হয়েছে। ওরে, তাহলে দেখো হেবার বস পদ্ধতি অ্যামোনিয়া তৈরিতে কত তাপের প্রয়োজন হয়? তো আমি দেখছিলাম যে 450 থেকে 550, তো 450 is the correct answer. এবং এখানে প্রভাবক লাগে আয়রন চূর্ণ, হ্যাঁ, অ্যাটমসফিয়ার 200 অ্যাটমসফিয়ার চাপ লাগে, আর প্রভাবক সহায়ক লাগে মলিবডেনাম। দেখো এখানে বলছে যে ধ্রুবক তাপমাত্রায় রিয়েক্টেন্ট ঘনত্বের বৃদ্ধির সাথে ভারসাম্য অবস্থার দিকটি কি হবে? দেখো তাপমাত্রা এখানে কনস্ট্যান্ট, এখন রিয়েক্টেন্ট মানে কি বিক্রিয়ক, বিক্রিয়কের তুমি যদি ঘনমাত্রা বাড়াও তাহলে কার ঘনমাত্রা অ্যাকচুয়ালি বাড়বে? বিক্রিয়কের ঘনমাত্রা বাড়লে উৎপাদের ঘনমাত্রাটা বাড়বে, তাই না? বিক্রিয়কের ঘনমাত্রা ভেঙে ভেঙে তারা সাম্যাবস্থায় যাওয়ার চেষ্টা করবে, এর ফলে উৎপাদের ঘনমাত্রাটা বাড়বে। তো ফলে কি হবে? তাহলে ফলে হচ্ছে সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে। সো অ্যান্সার হচ্ছে এ ফর অ্যাডমিশন। তো এটার ক্ষেত্রে দেখো যে PCl5 থেকে এটা তৈরি হচ্ছে, PCl3 plus Cl2। বিক্রিয়ার ক্ষেত্রে কোনটা সত্য? কেপির ক্ষেত্রে কি হবে বলো? দেখো তো অ্যান্সার তোমার এখানে কিন্তু কারো আগে মোল নাই, সো পাওয়ারে কেউ যাবে না, তো উপরে হবে উৎপাদের ঘনমাত্রা। দেখো অ্যান্সার বিটা দেখো, আংশিক চাপ অফ PCl3 into আংশিক চাপ অফ ক্লোরিন ডিভাইডেড বাই আংশিক চাপ অফ PCl5। হ্যাঁ, এখানে কিন্তু কোনো মোল সংখ্যা নাই, এই জন্য পাওয়ার উপরে নাই, সো অ্যান্সার বি। দেখো এটার ক্ষেত্রে কি হবে বলতো? নাইট্রোজেন হাইড্রোজেন থেকে অ্যামোনিয়া তৈরি হচ্ছে, এটার কেসির সঠিক মান কোনটা? তো এ হবে না, অ্যামোনিয়ার উপর যে মোল সংখ্যাটা সেটা উপরে গেল, পাওয়ার হলো ডিভাইডেড বাই নিচে নাইট্রোজেন আছে, ওইটার তো মোল সংখ্যা নাই, সো এরকমই ঘনমাত্রা। হাইড্রোজেনের হচ্ছে মোল সংখ্যা 3 আছে, সো ওটা পাওয়ারে যে 3 হলো, সো অ্যান্সার এ। দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো যে এখানে এরকম বিক্রিয়া দেওয়া আছে, এটা গ্যাস, অক্সিজেন গ্যাস, তারপরে সোডিয়াম সালফেট, এটা হচ্ছে সলিড, এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস। কেসি কত? তো ফার্স্টে হচ্ছে উৎপাদক, এটা বাদ দাও, তাহলে কেসি হচ্ছে উপরে কার্বন ডাইঅক্সাইড থাকবে, তাই না? কেসি তো উপরে কার্বন ডাইঅক্সাইড, আমরা অ্যান্সার এটা দেখতে পাচ্ছি অনেকটা সঠিক হচ্ছে। তারপর সালফার ডাইঅক্সাইডের ঘনমাত্রা থাকবে এবং অক্সিজেনের যে মোল সংখ্যা সেটা পাওয়ারে যাবে, সো অ্যান্সার এ। তো এই ম্যাথের ক্ষেত্রে দেখো মিথেন গ্যাস দহনের বিক্রিয়ার সাম্যাবস্থার সমীকরণে কেসি এর মানটা কি হবে? তো দেখো তুমি তো বিক্রিয়া এখানে দেওয়া নেই, বাট তুমি অনেকটা অ্যাজাম্পশন মেথডে করতে পারো। দেখো আমরা অপশন এ আর বি দেখি, দেখো নিচে আছে CH4 into O2, এখানে CH4O2, উপরে H2O2, এই কার্বন O2, fine. এখন তুমি যেটা চিন্তা করবা যে এখানে উপর নিচে দেখবা যে উপরে যে পরিমাণ হাইড্রোজেন, যে পরিমাণ অক্সিজেন আছে, সরি নিচে যে পরিমাণ হাইড্রোজেন অক্সিজেন আছে উপরে ঠিক সেই পরিমাণ আছে কিনা। তো আমরা বিটা দেখি, এখানে হাইড্রোজেন কয়টা আছে? 4টা, রাইট। উপরে তুমি যদি পানির উপর স্কোয়ার দিছে তার মানে হাইড্রোজেন আছে 4টা, ওকে, হাইড্রোজেন এখানে ডান। তারপর দেখো উপরে ধরো অক্সিজেন এখানে আছে তোমার 2টা, ওকে, হ্যাঁ ও স্কোয়ার, আর এখানে আছে অক্সিজেন আছে 4টা, তার উপরে 4টা, আর অক্সিজেন 2 এর উপরে আছে 4টা, সো আমাদের অক্সিজেনও ডান। আর তাই কার্বন এখানে আছে একটা, এখানে আছে একটা। তো এইভাবে আমরা অ্যাজাম্পশন মেথড দিয়ে কিন্তু করতে পারি, অ্যান্সার বি।